ষষ্ঠ শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। তো ঐকিক নিয়ম কিভাবে করতে হয় সে সম্পর্কে আমরা একটু জানবো, আর শতকরা এবং তার সাথে অনুপাত। তো ফার্স্ট টাইমে আমরা জানি ঐকিক নিয়ম। তো ঐকিক নিয়মের আমরা বিভিন্ন ধরনের অঙ্ক করে থাকি, আর ঐকিক নিয়মের কিছু শর্টকাট নিয়ম আছে। যখন আমরা অঙ্ক শুরু করব, যখন আমরা পাবো সে অঙ্কগুলো শর্টকাটে করার চেষ্টা করব। বাট ফার্স্ট টাইমে আমরা জানি শতকরা বিষয়। তো শতকরা বলতে কোনটাকে বোঝায়? আমরা যদি বলি ফার্স্ট টাইমে আমরা শতকরা বিষয়টার জানি। শতকরা বলতে আমরা কাকে বুঝি? পার্সেন্টটাকে বুঝি। কেউ যদি বলে পার্সেন্ট, এভাবে যদি কেউ যদি বলে পার্সেন্ট, পার্সেন্ট মানে শতকরা, এটা বাংলায় বলা হয় শতকরা। আবার কখনো বলা হয় হ্যাঁ কার হার, হার বলতে কত বোঝায়? 100। তাহলে পার্সেন্ট বলতে কত বোঝায়? 100। শতকরা বলতে কত বোঝায়? 100। তার সাথে এরকম যদি পার্সেন্টেজ বোঝায় তাও সেটাকে বলা হয় 100। আবার কখনো যদি বাংলা ইংলিশে লেখা থাকে পার্সেন্টেজ, আবার যদি কখনো পার্সেন্টেজ লেখা থাকে সেটাকে বলা হয় কি 100। তাহলে যার নাম শতকরা, যার নাম পার্সেন্ট, তার নামই হার, তার নামই পার্সেন্টেজ, সব কিছুর মূলে আছে কি 100। এগুলোকে আমরা ধরে নেব 100। আর অনুপাতের বিষয়টা বলি, উপরে এক ফোঁটা নিচে এক ফোঁটা, তাহলে এটাকে আমরা কোলনের মতো দেখতে, বাট এটা কোলন নয়। যখন আমরা এরকম দেব সেটা হয়ে যাবে অনুপাত। তো অনুপাতের ইংলিশ হচ্ছে is to. তাহলে অনুপাতের ইংলিশ কি বলতে পারি আমরা? Is to, ইংরেজি রেশিও বলতে পারি। তাহলে অনুপাতের ইংলিশ আছে দুইটা, একটা is to আর একটা হচ্ছে রেশিও। তো is to মানে অনুপাত, রেশিও মানে অনুপাত। আবার অনুপাত বলতে কি বোঝায়? অনুপাত বলতে এই ভাগকেও বোঝানো হয়। তাহলে STU, is to মানে অনুপাত, তার সাথে রেশিও RATIO, ratio মানে অনুপাত। আবার অনুপাত বলতে কি বোঝায়? ভাগ বোঝায়। অনুপাত চিহ্ন তো সবাই চেনো, এটা মনে করো ধরে নাও অনুপাত। তো অনুপাত বলতে আমরা ভাগকে বুঝি। তো হালকা করে আমরা ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত বিষয় সম্পর্কে জানলাম। এবার আমরা প্রতিটা পেজ পড়ে দেখি। ঐকিক নিয়ম, ইউনিটারি মেথড। তো ঐকিক নিয়ম বলতে ইউনিটারি মেথডকে বোঝানো হয় ইংলিশে। ডিমের দোকানে একদিন ডিমের হালি 32 টাকা, আমাকে এক ডজন ডিমের দাম কত হবে? তাহলে ডিমের হালি যদি 32 টাকা হয়, তাহলে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এখানে দেখো বলেছে ডিমের হালি হচ্ছে 32 টাকা, আর আমরা এক হালি সমান কত জানি সেটা কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। এক হালি সমান কয়টি? এক হালি সমান কয়টি? 4টি। অবশ্যই এগুলো তোমাদের ফার্স্ট টাইমে জানতে হবে। এক হালি সমান যদি 4টি হয়, আর এখানে বলেছে ডিমের হালি 32 টাকা, তার মানে 4টি ডিমের দাম কত হচ্ছে? 32 টাকা। তাহলে একটা ডিমের দাম কত? যখনই হবে তখন 4 দিয়ে 32কে ভাগ করলে কত হয়? তাহলে 32কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কত আসে? 4 আটটা 32। তার মানে 4টি ডিমের দাম হচ্ছে 32 টাকা হলে তাহলে একটি ডিমের দাম আমরা পেয়ে গেলাম কত? 8 টাকা। এখানে বলা হয়েছে এক ডজন ডিমের দাম কত হবে। তো আমরা সকলে জানি এক ডজন সমান কত? এক ডজন, এক ডজন সমান 12টি। আমরা সকলে জানি এক ডজন সমান কয়টি? 12টি। তাহলে একটি ডিমের দাম যদি 8 টাকা হয় তাহলে 12টি ডিমের দাম কত? 8 বারং 96 টাকা। এই যে দাম চলে এসেছে 96। তাহলে 12 গুণ 8, 8 বারং 96। তাহলে একটি ডিমের দাম হচ্ছে কয় টাকা পেলাম আমরা? 8 টাকা। তাহলে 12টি এক ডজন ডিমের কথা বলেছি, এক ডজন সমান 12টি। তাহলে 12টি ডিমের দাম হবে, এক একটা ডিমের দাম 8 টাকা করে 12টি হবে 96 টাকা। এখানে দিয়ে দিয়েছে। একটা বুদ্ধি আছে যেটা দিয়ে মনে মনে সহজে হিসাব করতে পারি আমি, খাতা কলমও খুব একটা লাগে না, খাতা কলমও খুব একটা লাগে না, মুখে মুখে হিসাব হয়ে যায়। আচ্ছা, মানে মেয়েটা অবাক হয়ে যাচ্ছে। 4টি ডিম হয় এক হালি আর দাম 32 টাকা। তাহলে এক হালি সমান কয়টি আমরা জানি? এক হালি সমান সকলে জানি এক হালি সমান 4টি। তাহলে এক হালি সমান যদি 4টি হয়, আবার এখানে বলেছে এক হালি ডিমের দাম 32 টাকা, তাহলে এক হালি সমান 4টি ডিমের দাম, তাহলে আমরা পাচ্ছি 4টি ডিমের দাম কত? 32 টাকা। আমরা যদি 4 দিয়ে যে 32কে ভাগ করি তাহলে কত চলে আসে? তাহলে 4 দিয়ে যদি 32কে আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে? 4 আটটা কত? 32, তার মানে 8 টাকা। তাহলে একটি ডিমের দাম পাই যাচ্ছে কত আমরা মনে মনে 8 টাকা। তাহলে এখানে এক ডজন ডিমের কথা বলেছিল, তাহলে এক ডজন সমান যদি 12টি হয় তাহলে একটি ডিমের দাম 8 টাকা হলে তাহলে 12টা ডিমের দাম বেশি টাকা হবে, আর বেশি হলে গুণ করতে হয় 8 বারং কত হয়? 96 টাকা। তো এখানে দেখো 32 টাকাকে আমরা একটা দুইটা তিনটা চারটা ডিমে ভাগ করব। এখানে দেখো তুমি ডিম কিনবে এক ডজন মানে 12টি, তার মানে 12 ভাগ কত? 4, তার মানে কয় হালি? 3 হালি। তাহলে 3 হালির দাম হবে কত? 3 দিয়ে কত? 32কে গুণ করো, এই সিস্টেমে আমরা করতে পারি যে তুমি ডিম কিনবে এক ডজন মানে 12টি, তার মানে 12 ভাগ 4, তার মানে আমরা সকলে জানি এক হালি সমান কয়টি? 4টি। তাহলে এখানে আমাদের 4 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি তাহলে চলে আসে কয় হালি? 3 হালি। তাহলে 3 হালির দাম হচ্ছে কত? এক হালির দাম যদি 32 টাকা হয়, এই যে এরকম এক হালি, এক হালি সমান যদি কখনো 32 টাকা হয়, তাহলে একটা জিনিস তোমরা ফলো করো, এক হালি সমান কত? 32 টাকা। এক হালির দাম যদি 32 টাকা হয় তাহলে একটা জিনিস তোমাদের ভাবতে হবে, এক বেশি না 3 বেশি? তার মানে এখানে 3 হালি হয়েছিল, তাহলে 3 হালির দাম বেশি হবে। তাহলে 32 গুণ কত আসে? 3 আসে। তাহলে 3 দিয়ে যদি 32কে আমরা গুণ করি কত আসে? 96 টাকা। তাহলে একটা ডিমের, এক হালির ডিমের দাম 32 টাকা ছিল, তাহলে আমরা পেয়ে গেলাম 3 হালির ডিমের দাম কত? 96 টাকা। এখানে 3 হালির আমরা প্রথমে একটি দামও বের করে নিতে পারি, অথবা হালির দাম রেখে যে এক ডজন সমান 12টি ছিল সে 12কে আমরা হালিতে প্রকাশ করতে পারি, করে নিয়ে তারপর গুণ করলে অঙ্ক হয়ে যায়। আরে এটা কোনো ব্যাপার নাকি? 10টি ডিম মানে 2 হালি, মানে 10টি ডিম মানে 2 হালি সমান কত? 8টি থেকে আরো 2টি ডিম বেশি হবে। তো হলো আমরা জানি এক হালি সমান যদি 4টি হয় তাহলে 2 হালি সমান কত? 8টি হবে। 8টি চেয়ে আবার 2টি বেশি হয়ে যাচ্ছে 2 হালি, তার মানে 2.5 হালি হয়ে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে আরে এটা তো আরো সহজ হলো, কিন্তু যদি আমি 10টি ডিম কিনতে চাই তখন তো পুরো 3 হালি হবে না, 2টি ডিম কম থাকবে, তখন কিভাবে দাম জানবো? তাহলে 2 হালির ডিমের দাম কত হয়ে যাচ্ছে? 64 টাকা। এখন আর 4টি ডিম এক হালি হলে তাহলে 2টি ডিম হবে এক হালির অর্ধেক, এটাকে তুমি এক জোড়া ডিমও বলতে পারো। তো 1 2 3 4, 1 2 3 4, আর 2টি বেশি, তার মানে এখানে এক হালি, এখানে এক হালি, তাহলে কথা হচ্ছে 2 হালি। আর এটা দেখো এক হালির দাম 32 টাকা, এক হালির দাম 32 টাকা। এখন বিষয় হচ্ছে তাহলে এখানে 10টি ডিমের কথা বলা হয়েছিল 10টি। এবার তাহলে হাফ হালির দাম কত? 16 টাকা। তাহলে 32 32 64 আর 16 কত হয় সেটা যোগ করে দিলে তোমাদের হয়ে যাবে। তাহলে 32 32 64, 64 64 সাথে 16 যোগ করে দিলে 4 আর 6 কত হয়? 0, 10, 4 আর 6 10, 10 0, হাতের হবে এক হালি সমান কয়টি? 4টি, এটা মুখস্থ রাখবা। আর এক ডজন সমান কয়টি? তাহলে আমরা জানি এক ডজন সমান হচ্ছে 12টি। এই দুটো বিষয় তোমাদের অবশ্যই জানতে হবে। আরেকটা বিষয় বলি, এক হালি ডিমের দাম কত? 32 টাকা বলেছে। এখানে এক হালি ডিমের দাম 32 টাকা বলতে এখানে এক হালি বলতে কয়টি ডিম বোঝানো হয়েছে? 4টি ডিম। তাহলে 4টি ডিমের দাম কত পাচ্ছি আমরা? 4টি ডিমের দাম পাচ্ছি কত? 32 টাকা। একটা জিনিস ভাবো, তাহলে এই 4 যদি আমরা একটি ডিমের দাম বের করি তাহলে ভাগ হয়, 4টি ডিমের দাম যদি 32 টাকা হয় তাহলে একটি ডিমের দাম হলে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে 32 ভাগ কত হচ্ছে 4, 4 দিয়ে 8কে ভাগ করলে কত হয়? সরি, 4 দিয়ে 32কে ভাগ করলে আমরা পাই যাচ্ছি কত? 8। এখন বিষয় হচ্ছে তাহলে একটা ডিমের দাম পাইয়ে গেছি, তাহলে তোমাদের অবশ্যই এখন কয় হালি বলুক আর যাই বলুক ডজন বলুক তাহলে বের করতে পারবা। তো তুমি লিখতে পারলে একটি ডিমের দাম কয় টাকা? আমরা পাই যাচ্ছি 8 টাকা। একটা ডিমের দাম যদি 8 টাকা হয় তাহলে এবার তোমরা কয়টা ডিম বের করতে চাইছো? এক ডজন না 2 ডজন না 3 ডজন? তাহলে 14টা ডিমের দাম তাহলে কত হবে? একটি ডিমের দাম 8 টাকা হলে তাহলে 14টা ডিম বেশি, 14টা যদি বেশি হয় আর বেশি হলে সেটা সবসময় কি করতে হয়? গুণ করতে হয়। তো 8 আগে দিলে হয় অথবা 14 আগে দিলে হয়। তাহলে দেখো 8 ছিল এই 8, এখানে 14 ছিল এই 14। এখানে বিষয় হচ্ছে একের চেয়ে যদি একটা বেশি হয়ে যায় তখন হবে গুণ, আর কম হলে সেটা হয়ে যাবে ভাগ। এইখানে যদি বেশি এক বড় না 14 বড়, 14 বড়, তার মানে একের চেয়ে 14 বেশি, এই জন্যই হবে গুণ। আর এইখানে যেটা থাকবে সেটা চেয়ে যদি নিচেরটা কম হয় তাহলে সেটা হবে ভাগ। তো আশা করি বুঝতে পেরেছো। দেখো মিনার খুবই পছন্দ হলো দোকানদারের পদ্ধতি, কিন্তু তার মনে তবুও একটা প্রশ্ন ছিল, আচ্ছা কেউ যদি 9টি ডিম কিনতে চায় তাহলে কি হবে? তখন তো আর 2 হালি থেকে একটি ডিম বেশি থাকবে, তাহলে তখন অর্ধেক হালি বা এক জোড়া এভাবে অর্ধেক করা যাবে না। এর জন্য ডিম হালি বা জোড়ায় জোড়ায় বিক্রি করলে হিসেবে সুবিধা হয়। তবে কেউ যদি 9টি ডিম কিনতে চায় তাহলে একটি ডিমের দাম হিসাব করা লাগবে। জিনিস বলি, এক হালি ডিমের দাম ছিল কত আমাদের? এক হালি। তো এক হালির আর এক নাম কয়টি? 4টি। এক হালি বা 4টি ডিমের দাম অবশ্যই তোমাদের এটা জানতে হবে। দেখো যে এক হালি বা 4টি ডিমের দাম, তাহলে 4টি ডিমের দাম ছিল আমাদের 32 টাকা। একটা জিনিস ভাবো কয় টাকা? 32 টাকা। তাহলে এক হালি বা 4টি ডিমের দাম যদি 32 টাকা হয় তাহলে আমাদের একটা ডিমের দাম বের করে নেওয়া উচিত। অতএব দিবা দিয়ে একটি ডিমের দাম এবার বের করে নিতে পারো। তাহলে 32 ভাগ কত দেবো, এই যে এখানে 4। একটা জিনিস ভাবো, 4টি ডিমের দাম যদি 32 টাকা হয় তাহলে 4-এর চেয়ে এক কম, আর কম হলে সেটা হয়ে যায় কি ভাগ, মানে এইখান যেটা থাকবে সেটা ভাগ, এখান যেটা থাকবে সেটা। এবার 4-এর চেয়ে যদি নিচেরটা বেশি হয়ে যাইতো, এখান থেকে বলে 4-এর থেকে যে 8টা ডিমের দাম 8টার কথা বলতো তাহলে সেটা গুণ হইতো। তাহলে এইখান যে সংখ্যাটা বেশি এটা হচ্ছে যে নিচেরটা ছোট হয় তখন হবে ভাগ, এইখানকার চেয়ে এখানকার সংখ্যা বেশি হলে সেটা হবে গুণ। তাহলে 4 দিয়ে যদি 32কে ভাগ করলে কত চলে আসে, 8 চলে আসে। তার মানে এখানে একটি ডিমের দাম অবশ্যই তোমাদের বের করতে হবে। তাহলে 9টি ডিমের দাম কত? আচ্ছা, একটি ডিমের দাম যদি 8 টাকা হয়, আমরা সংক্ষেপে লিখলাম একটি মনে করো ডিমের দাম কত হচ্ছে 8 টাকা। অতএব এবার কয়টির কথা বলেছে, 9টি ডিমের দাম। এই যে এখানে বলা হয়েছে 9টি ডিমের দাম, তাহলে 9টি ডিমের দাম বেশি হবে না কম, এক বড় না 9 বড়, তার মানে 9 বড়। তো 9 বড় হলে এখানে 8-এর 7 কি হবে, গুণ হবে। তাহলে 9 গুণ কত হয়ে গেল 8, তাহলে 8 নাম কত হচ্ছে 72। তাহলে 9টি ডিমের দাম কত চলে আসলো 72 টাকা। তাহলে আশা করি এখানে যে বিষয়টা বলেছে যে একটা ডিমের দাম বের করে নেওয়াটা উচিত, নিয়ে নিলাম। এবার দেখো মিনা চিন্তা করে দেখলো এ খালি যাকে বলে 4টি ডিমও তাকে বলে, এ খালি এবার 4টি ডিমের দাম কত 32 টাকা। তাহলে 32 টাকা, তাহলে প্রত্যেকটা ডিমের দাম বের করে নিতে হবে। এখানে 8 টাকা, এখানে 8, এখানে 8, এখানে 8। তার মানে প্রত্যেকটা ডিমকে যদি আমি 8 8 টাকা করে ধরে দিই তাহলে কত হয়, 4 8টা কত হয় 32 টাকা। তাহলে একটা ডিমের দাম কত 8 টাকা। তাহলে একটি ডিমের দাম হবে হচ্ছে 32 ভাগ 4, তাহলে কত আসে আমাদের 8 টাকা। এবার দেখো তাহলে 9টি ডিমের দাম কত, 9টি ডিমের দাম বেশি আর বেশি হলে সেটা কি হয় গুণ হয়। তাহলে একটা ডিমের দাম আমরা বের করে ফেলেছিলাম, এত ক্যালকুলেশন আমাদের না করা হয়েছে, লিখবো একটি, আমরা তো এখানে করেছিলাম একটি ডিমের দাম কয় টাকা পেয়েছিলাম 8 টাকা। তাহলে আমাদের এত কোনো টেনশন নেই। এবার অতএব দেব একটি জায়গায় দেব 9টি, তাহলে 9টি ডিমের দাম, তাহলে 8, এখানে যে 8 ছিল 8 দিলাম। তাহলে একটি ডিমের দাম যদি 8 টাকা হয়, 8 একের চেয়ে 9 বেশি না কম, আর বেশি, আর বেশি হলে সেটা কি হয় গুণ হয় ওই সাইডে যায়। তাহলে 8 নাম কত হয়ে গেল আমাদের 72 টাকা। দেখো 4 দোকানে 8 প্লাস 1, 9টি ডিমের দাম, তা 2 হালি, তো 9 এখানে 2 দিয়ে 4কে গুণ করলে 8 হয়, তার মানে 2 হালি ডিমের দাম প্লাস একটি ডিমের দাম, তাহলে 2 হালি সমান 8টি। এবার 2 দিয়ে যে 32কে আমরা গুণ করি সেটা হয় আবার একটি ডিমের দাম কয় টাকা পেয়েছিলাম? 8 টাকা। তাহলে 32 দোকানে কত হয়? 64 টাকা। তাহলে এটা পালাম কিভাবে? প্রথমে একটু জিনিস ফলো করো, 2, এখানে 2 হালি ডিমের দাম, তাহলে এখানে 4 দুগুণ 8 বলতে 2 হালি কিসের দাম? ডিমের দাম, প্লাস ছিল প্লাস দিলাম একটি ডিমের দাম, এই যে একটি ডিমের দাম। এখন 2 হালির ডিমের দাম কত হয়? 2 গুণ 32, এক হালির দাম যদি 32 টাকা হয় তাহলে 2 হালির ডিমের দাম কয় টাকা হয়? এখানে দিলাম প্লাস ছিল প্লাস। তো একটি ডিমের দাম আমরা কয়টি বের করেছিলাম? একটি ডিমের দাম 8 টাকা, এই জন্য এখানে দেওয়া আছে 8 টাকা। তাহলে 64 যোগ 8 টাকা, তাহলে কত আসে? 72 টাকা। এবার দেখো এখানে 72 টাকা কয়টি ডিম এখানে কথা বলেছে? 9টি, 1 2 3 4 5 6 7 8 9, 9টি ডিমের দাম, তার মানে 9 গুণ কত? 8, তাহলে কত চলে আসলো? 8 নাম 72 টাকা। তাহলে এইটুক বুঝতে পেরেছো, পরের স্টেপে যাই। এখানে দেখো এবার মিনা একটা মজার ব্যাপার লক্ষ্য করলো, একটি ডিমের দাম জানা থাকলে আসলে কত হালি হচ্ছে এগুলো কিছু জানা দরকার হয় না, সরাসরি কতগুলো ডিম লাগবে সেই সংখ্যা দিয়ে গুণ করে দামটা পাওয়া যায়। যেমন 9টি ডিমের দাম কত? যেমন 9টি ডিমের দাম 9 গুণ 1টি ডিমের দাম, তার মানে 8 নাম কত? 72 টাকা। তাহলে একটি ডিমের দাম যদি এক হালি ডিমের দাম যদি 32 টাকা হয় তাহলে একটি ডিমের দাম হচ্ছে আমাদের 8 টাকা। তাহলে এবার 9টি ডিমের দাম কত আসে? 9টি ডিমের দাম কত আসে এখানে? 8 নাম 72 টাকা। ক্লিয়ার? এই যে 72 টাকা এখানে উল্লেখ করা হয়েছে, তাহলে 9টি ডিমের দাম আমরা বের করে ফেললাম। এবার একটা মজার কাজ আছে তোমার জন্য, নিচের ধাপ অনুসারে কাজগুলো করো এবং সমগ্র কাজের বিস্তারিত বর্ণনা খাতায় লিখে এবং ছবি এঁকে পরবর্তী ক্লাসে শিক্ষককে দেখাও।